প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি Monihar Tours and Travels পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে কোন বিষয়ের উপর কথা বলতে চলেছি। আজকে মালয়েশিয়া নিয়ে কথা বলবো। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আপনারা যারা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া যেতে চান তাদের জন্য Monihar Tour and Travels আমরা দীর্ঘদিন ধরেই কাজ করছি, আপনারা জানেন, এবং পূর্বেও আমরা ভিডিও দিয়েছি। অনেকে আমাদের মাধ্যমে অলরেডি মালয়েশিয়া পৌঁছাইছে এবং আপনারা যারা মালয়েশিয়াতে ট্যুর বিষয়ে যেতে চান এবং পৌঁছাইতে চান তাদের জন্য কিন্তু সুখবর। সম্পূর্ণ রিস্ক পেমেন্টে আপনারা কিন্তু ট্যুরিস্ট বিষয় সরাসরি ঢাকা কুয়ালালামপুর এয়ার ফ্লাইটের মাধ্যমে আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন এবং সেক্ষেত্রে খরচের বিষয়টা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে যোগাযোগ করে নেবেন এবং সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমরা আশা করছি আপনাদেরকে মালয়েশিয়া পৌঁছাইতে সক্ষম হব। এবং যারা মালয়েশিয়াতে অলরেডি স্টে করছেন, অবৈধ আছেন, আপনারা বিভিন্ন ধরনের কাজ করছেন বা কাজ কাজের মধ্যে আছেন কিন্তু ভালো কোনো কাজ পাচ্ছেন না, বা অনেকেই আছেন বেকার অবস্থায় আছেন, কোনো কাজ নেই, তাদের জন্য সুখবর এটা যে মালয়েশিয়াতে আপনারা যদি চান আপনাদের জন্য আমরা কাজের ব্যবস্থা করে দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কাছ থেকে কিছু টাকা নেওয়া হবে, তবে সে টাকার পরিমাণটা সর্বোচ্চ বিশ হাজার টাকার মতো। তো আপনারা যারা মালয়েশিয়াতে আছেন কাজ পাচ্ছেন না, আমরা ভালো কাজের ব্যবস্থা আপনাদের করে দিব, এমন জায়গায় কাজের ব্যবস্থা করে দিব সেখানে পুলিশ প্রশাসন আপনাদের কোনো ঝামেলা করবে না। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা পনেরো থেকে বিশ দিনের মধ্যে ট্যুর বিষয় মালয়েশিয়াতে পৌঁছাইতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শর্ট টাইমে আমরা মালয়েশিয়াতে আপনাদেরকে পৌঁছানো নিশ্চিত করবো ইনশাআল্লাহ। তো আমাদের যোগাযোগের নাম্বার ভিডিওর থাম্বনেল অথবা টাইটেলে অথবা আমাদের যোগাযোগের নাম্বার ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার সিনেমা হল কমপ্লেক্সের দ্বিতীয়তলা, মনিহার, যশোর। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।